বুধবার আরামবাগ রবীন্দ্র ভবনে আরামবাগ ব্লকের উন্নয়নমূলক কাজ নিয়ে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, আরামবাগ এসডিও সুভাষিনী ই সহ বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিক এবং ব্লকের বিভিন্ন স্তরে জনপ্রতিনিধিরা। কোন কোন বিষয়ে কি কি কাজ চলছে সে সমস্ত বিষয় পর্যালোচনা করা হয়। এছাড়াও অসমাপ্ত কাজ দ্রুত শেষ করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হয়।
ম্যাডাম, একটু ছোট্ট করে বিষয়টা বলে দিয়েন ম্যাডাম। ম্যাডাম।
আজকে ডেভেলপ নিয়ে আলোচনা হলো। আরামবাগ ব্লক এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে কতটা ডেভেলপ হয়েছে এবং কী কী কাজ বাকি আছে, কী কী কাজ সম্পূর্ণ হয়েছে, সেই সঙ্গে সমস্ত বিভাগের মোটামুটি আলোচনা হলো। ওনারা ডিএম এসেছিলেন, এডিএম জেডপি এসেছিলেন, সেক্রেটারি এসেছিলেন, অন্যান্য আধিকারিক, সমস্ত বিভাগেরই প্রায় আধিকারিকরা ছিলেন। আর এখানকার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি ছিলেন, এসডিও ম্যাডাম ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, পঞ্চায়েতের প্রধান সাহেবরা ছিলেন এবং বিডিও সাহেব ছিলেন, বিডিও সাহেবের অন্যান্য সহযোগীরা প্রত্যেকেই ছিলেন।
বিডিও ছিলেন না? বিডিও সাহেব ছিলেন?
আজকে যে ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা ডিএম ম্যাডাম আয়োজন করেছিলেন, এর জন্য ওনাকে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো।
কৃষ্ণদা, যে বিভাগগুলোর কাজগুলো হয়নি বা পিছিয়ে আছে, আজকে আলোচনা হলো, সেগুলো যদি একটু বলেন, কোন কোন কাজগুলো পিছিয়ে আছে?
শুনুন, ম্যাক্সিমাম সব বিভাগেরই কাজ হয়েছে, কারণ কিছু কিছু কাজ আছে তার প্রসেস আছে। ধরুন টেন্ডার করতে হবে, টেন্ডার ওপেন করতে হবে, তারপরে আবার সেখানে তার ওয়ার্ক অর্ডার দিতে হবে, তারপর সেই সব কাজ আরম্ভ হবে। এগুলো হচ্ছে
পিএইচই প্রকল্পের কাজ, পথশ্রী প্রকল্পের কাজ, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প,
ওইগুলো ম্যাক্সিমামই মানে সমাপ্ত জায়গায় আছে যে কোটা ছিল। আর অন্যান্য যেগুলো যেমন SWM যে একটা স্কিম আছে, এইটার ক্ষেত্রে জায়গা পাওয়ার সমস্যা হচ্ছে, সেই জন্য হয়তো কিছু কিছু স্কিম এখনও বাকি আছে। মানে আমরা জানুয়ারি, মানে 15 জানুয়ারির মধ্যেই, ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত কমপ্লিট হবে। আমাদের প্রধান সাহেবরা সবাই কিন্তু আশ্বস্ত করে।
আর আমাকে ডাম্পিং গ্রাউন্ড যেটা কাজটা থমকে আছে তিরোল মান্দ্রা এলাকায় দীর্ঘদিন, ওটা নিয়ে কি কথা হয়েছে?
ওটা তো সমস্যা অলরেডি ইতিপূর্বে মিটে গেছে, তো ওখানেই হবে, ওটা মিটে গেছে, ওখানেই হবে।
ওখানেই হবে তাহলে।
কারণ উন্নয়ন করতে গেলে একটু আধটু সুবিধা অসুবিধা সবাইকে মেনে নিতে হবে, এটা তো ঠিকই। এই যে বিরাট বিরাট রাস্তা হচ্ছে, সেখানেতে যাদের পাশাপাশি জায়গা আছে, জমি আছে, তারা স্বইচ্ছায় দান করছে বলেই কিন্তু আমরা এতটা ডেভেলপ করতে পারছি। আজকে দেখুন, আপনারা ইতিপূর্বে 34 বছরের রাজত্ব দেখেছিলেন, আর 11 সাল থেকে যে দেখছেন কীভাবে উন্নয়নটা যেটা আমরা দেখতে পাচ্ছি।
মহকুমা কৃষ্ণ, তার একটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল জিনিস আরামবাগ মহকুমায়, সেটা হচ্ছে যে এখানে যে আইসিডিএস কেন্দ্রগুলো আছে সেগুলোর কিন্তু বেশিরভাগই তৈরি হয়নি, সেটা কোথাও গোয়াল ঘরে বা কোথাও ভাঙা বাড়িতে সেখানে চলছে এই বিষয়টা নিয়ে, এবং এই বিষয়টা নিয়ে কি আজকে আলোচনা হয়েছে?
এবং খাবারও পাওয়া যাচ্ছে না।
শুনুন, হ্যাঁ, আইসিডিএস নিয়ে আলোচনা হয়েছে। আইসিডিএস এর প্রবলেমটা হচ্ছে কি, জায়গার প্রবলেম। এই জায়গার যদি যেখানে যে গ্রামের বলছে যে আমাদের গোয়াল ঘরে করতে হচ্ছে, এইসব হচ্ছে। যেমন আমি 10 বছরের বিধায়ক ছিলাম, আমি আমার গ্রামে বললাম আমাকে 10 কাঠা জায়গা দাও, আমি একটা জুনিয়র হাই স্কুল করিয়ে দেবো দিদিকে বলে, কিন্তু কোনো ব্যক্তি আগিয়ে এলো না, পুরো গ্রামও আগিয়ে এলো না। এরকম বলতে ভালো লাগে, আমাদের এখানে আইসিডিএস ঘর নেই, আমাদেরকে আইসিডিএস রান্না করে মানে গোয়াল চালায় খেতে হচ্ছে কি মানে গাছতলায় করতে হচ্ছে।
কিন্তু আবার অনেকে খাবারও নেই ওখানে।
আমি কি বলছি, কিন্তু কেউ আগিয়ে আসে না। যে আজকে দেখবেন যে সমস্ত বড় বড় বিল্ডিং, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, তখন কিন্তু তখনকার মানুষ মানে দিয়েছিল বলেই, দান করেছিল বলেই এইভাবে গড়ে উঠেছে।
আজকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের রিভিউ মিটিং, এটা প্রত্যেক সাব ডিভিশন এবং ব্লকেই চলছে। আজকে আরামবাগ ব্লক নিয়ে আমাদের বসা হয়েছিল। ঠিক 10টার সময় মিটিং শুরু হয়েছে। সামগ্রিক কাজের পর্যালোচনা, কোন কোন কাজগুলো জমি জটের জন্যে বা টেন্ডার বিলম্ব হওয়ার জন্যে কোন কোন কাজগুলো বিলম্ব হচ্ছে, সেই কাজগুলো একদম পুঙ্খানুপুঙ্খ রিভিউ হলো। সেখানে সমস্ত পঞ্চায়েতের এনএসরা ছিলেন, পঞ্চায়েতের আধিকারিকরা ছিলেন, পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। সেখানে ডিএম নিজেই মিটিংটা কন্ডাক্ট করলেন, এডিএম সাহেবরা ছিলেন, এসডিও ছিলেন এবং সমস্ত দপ্তরের আধিকারিকরা ছিলেন। আমরা জেলা পরিষদের তরফ থেকেও যারা ছিলেন, জেলা পরিষদের সেক্রেটারি ছিলেন, সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ হলো। এবং এখানে কাজের নিরিখে আরামবাগ ব্লকের কাজের গতি খুব ভালো এবং কাজের এও খুব ভালো আছে, প্রোগ্রেসও খুব ভালো আছে। তবুও সবটা মনিটরিং করে 14ই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজকে ভালোভাবে শেষ করার জন্য একটা সময়সীমা আজকে বেঁধে দেওয়া হলো।
ধমক কাদেরকে দেওয়া হলো? দেখলাম ধমক দিচ্ছিলেন কাদের?
না না, ধমক কাউকে দেওয়া হয়নি। কাজের ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কেউ কোনো কোনো জায়গায় একটু গড়িমসি করেছেন, অনেকে আছেন একটা ওয়ার্ক অর্ডার হয়তো রেখে দিয়েছেন, বা কোনো কোনো জায়গায় কাজটা হয়ে যাওয়ার পর সেই কাজটা ঠিক মতো করে তার মানে পেমেন্টটাকে, ইউসি সার্টিফিকেটটাকে ঠিক মতো পাঠানো, এগুলো একটু আলোচনা হলো। আলোচনা করতে গেলে কোনো কোনো ভাষায় তো কড়া ভাষায় হয়, সেগুলো হয়ে যায়।
বলছি এটা কি 22-23 অর্থবর্ষের যে কাজগুলো 14 ফেব্রুয়ারির মধ্যে শেষ করা হবে? না
22-23 ভর্তি এবং 23-24 সবগুলো নিয়ে সার্বিকভাবেই হলো সমস্ত পেন্ডিং কাজ নিয়ে।
না, মানে 14 ফেব্রুয়ারি যেটা শেষ করতে হবে সেটা
হ্যাঁ, সমস্তই যেটা হয়তো 22-23-এ 23-24-এর যে কাজগুলো হবে সেগুলোকে অ্যাডভান্স শেষ করা, হ্যাঁ, 15 ফিনান্স থেকে আরম্ভ করে এসডব্লিউএস এফডব্লিউ কাজ, সমস্ত কিছু, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কাজ থেকে কাজগুলো মিশনের যেগুলো গঙ্গা মিশন অ্যাকশন থেকে আরম্ভ করে নির্মল মিশনের কাজ, সমস্ত কাজগুলো নিয়ে সার্বিকভাবে আজকে আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে।
সব 14 ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। ঠিক আছে, আপনার নামটা একটু।
আমি হচ্ছি ডক্টর সুবীর মুখোপাধ্যায়, কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
আরামবাগ ব্লকে নিয়ে রিভিউ মিটিংটা হলো, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং। পিএনআরডি শুরু করে এসবিএম এর প্রজেক্টসগুলো আছে, এসডব্লিউএম, জিডব্লিউ, মানে grey water management, solid waste management, এগুলো, আর পথশ্রী রাস্তাশ্রী কাজগুলো, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট স্কিমস যেগুলো আছে, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট বলুন, আনন্দধারা ডিপার্টমেন্ট, আর আর বিভিন্ন গভর্নমেন্ট স্কিমসগুলো রিভিউ হচ্ছে। তো এটা আজকে প্রথমে শুরু হচ্ছে হুগলি জেলাতে আরামবাগ ব্লক থেকে।
ম্যাডাম, কে কে উপস্থিত ছিলেন আপনারা?
আজকে ডিএম ম্যাম নিজেই ছিলেন, সহ সভাধিপতি সাহেব ছিলেন, এডিএম ডেভেলপমেন্ট স্যার ছিলেন, ADM LR madam, ADM ZP madam ছিলেন, আর পঞ্চায়েত পিএনআরডি সেট আপের সবাই ছিলেন, আর মানে ডিস্ট্রিক্টের অন্য যারা ডিএমডিসি, মানে যারা চার্জে আছেন, পিও, পিডি, পিডি, ডিআরডিসি সবাই ছিলেন আজকে মিটিংয়ে।
ম্যাডাম,
আর পুলিশ এসডিপিও সাহেবও ছিলেন।
ম্যাডাম, আরামবাগ মহকুমা
কতটা কোশ্চেন করবেন বলুন।
একটু
মহকুমা জুড়ে আইসিডিএস এর অবস্থা বেহাল, কি বলবেন?
মানে যেখানে যেখানে আমরা জমি পাচ্ছি সেই জায়গাগুলোতে আমরা, মানে গভর্নমেন্টের জমি যেখানে পাচ্ছি ওখানে আমরা আরআইডিএফ এর প্রপোজালের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির প্রপোজালের মাধ্যমে আমরা তুলছি প্রজেক্টগুলো। আমরাও মানে আস্তে আস্তে কভার করতেই যাচ্ছি। ওরকম আমরা এখনও আমাদেরকে নেক্সট আরআইডিএফ নিয়েও আইডেন্টিফাই করা আছে জায়গাগুলো।
অনেক জায়গায় দেখা যাচ্ছে খাবারের পোকা, আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে খাবার নেই, কি বলবেন বিষয়টা?
খাবার নেই।
মানে খাবার নেই ওরকম হওয়ার কথা নেই। যদি কোনো একটা জায়গাতে কিছু কমপ্লেন্ট উঠে আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিচ্ছি। এখন আমরা কয়েকটা জায়গাতে কমপ্লেন্ট আসার পরে সুপারভাইজাররা এখন ঘুরছেন, কোনো জায়গাতে এরকম থাকার সম্ভাবনা নেই। সবাইকে মানে স্টকটা দেওয়া আছে আইসিডিএস। যদি কোনো কারণে বন্ধ থাকে আমাদেরকে ইনফর্ম করুন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে।
আবার অনেক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।